আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় ধ্বংসস্তূপের নিচে লাশ আর লাশ। এরপর জানিয়ে দেব জামিন শুনানির আদেশে ইমরানের বিরুদ্ধে যে অভিযোগ তুললেন বিচারক। এদিকে অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ছাদে ফিলিস্তিনের সমর্থনে ব্যানার। এরপর জানিয়ে দিব নেপালে ভয়াবহ ভূমিধসে নদীতে ছিটকে পড়ল দুই বাস, নিখোঁজ তেষট্টি। আরও জানিয়ে দিব হিজাব ইস্যুতে তেহরানের তুর্কি এয়ারলাইন্সের অফিস বন্ধ করল ইরান। সর্বশেষ জানিয়ে দিব ন্যাটোই আতঙ্ক ছড়াচ্ছে, অভিযোগ চীনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় ধ্বংসস্তূপের নিচে লাশ আর লাশ। গাজা শহরের কিছু অংশ থেকে ইসরায়েলি বাহিনী সরে যাওয়ার পর তাল আল হাওয়া এলাকা থেকে কয়েক ডজন ফিলিস্তিনির লাশ উদ্ধার করা হয়েছে। ফিলিস্তিনি উদ্ধারকর্মীরা এ তথ্য নিশ্চিত করেছেন। শুক্রবার গাজার বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসল বলেন, গাজার বেসামরিক প্রতিরক্ষা দলগুলো বেঁচে যাওয়া লোকেদের উদ্ধারে এগিয়ে যায়। ফিলিস্তিনিদের উদ্ধারকর্মীরা কয়েক ডজন লাশ পেয়েছে। নিহতদের অধিকাংশই পরিবার, নারী ও শিশু। কিছু মৃতদেহ কুকুরে খাচ্ছিল। তিনি আরও বলেন, কমপক্ষে ষাটটি লাশ গণনা করা হয়েছে। ঘটনাস্থলেই কয়েকজনের লাশ দাফন করে কর্তৃপক্ষ, অন্যদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সোমবার বেসামরিক লোকেদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়ার পর ইসরায়েলি বাহিনী এই সপ্তাহে প্রতিবেশী এলাকায় প্রবেশ করেছিল। বাসল বলেন, অনেক লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। ইসরায়েলি বাহিনী কাছাকাছি অবস্থান করছে এবং উদ্ধার তৎপরতা নিয়মিত চলছে। নয় মাসের ইসরায়েলের যুদ্ধে শহরটি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপরও কয়েকদিন আগে হাজার হাজার ফিলিস্তিনি ধ্বংসস্তূপে থাকা নিজেদের বাড়িতে ফিরে আসেন, কিন্তু সেখানে তাদের আবারও সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। জামিন শুনানির আদেশে ইমরানের বিরুদ্ধে যে অভিযোগ তুলল বিচারক, কারাবন্দী পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান তার মুক্তির জন্য চাপ সৃষ্টি করতে জনগণকে সামরিক স্থাপনা, সরকারি সম্পত্তি এবং পুলিশ কর্মকর্তাদের ওপর হামলা করার দায়িত্ব দিয়েছিলেন বলে অভিযোগ তোলা হয়েছে। বৃহস্পতিবার পাকিস্তানের সন্ত্রাস বিরোধী আদালতের বিচারক খালিদ আরশাদ তার এক আদেশে এ অভিযোগ করেন। বিচার খালিদ এদিন জিন্না হাউজে হামলাসহ গত বছরের নয় মের সহিংসতার জন্য সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নথিভুক্ত একটি মামলায় তার জামিনের আবেদন খারিজ করার বিস্তারিত আদেশ জারি করেন। সংক্ষিপ্ত এই আদেশে ইমরানের জামিনের আবেদন খারিজ করে দেন তিনি। আদেশে বলা হয়েছে, প্রসিকিউশনের দুই সাক্ষীর বক্তব্য থেকে জানা যায় যে ইমরান খান তাকে মুক্তি দিতে চাপ সৃষ্টির জন্য কেবল জনগণকে উস্কেই দেননি, এমনকি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির জন্য সামরিক সংস্থার কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের কাজও দিয়েছিলেন। তবে এই মামলার সত্যতা নিয়ে ইমরানের আইনজীবী ব্যারিস্টার সালমান সাফদার প্রশ্ন তুলেছিলেন বলেও আদেশে উল্লেখ করা হয়। অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ছাদে ফিলিস্তিনের সমর্থনে ব্যানার। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরায় পার্লামেন্ট ভবনের ছাদে উঠে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনপন্থী চার বিক্ষোভকারী। তাদের সঙ্গে থাকা একটি ব্যানারে লেখা ছিল, নদী থেকে সমুদ্র, ফিলিস্তিন থাকবে মুক্ত। বৃহস্পতিবার ক্যানবেরায় অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ছাদে উঠে পড়েন ফিলিস্তিনপন্থী এ বিক্ষোভকারীরা। ডয়েসভেলের খবরে বলা হয়েছে, চার বিক্ষোভকারী প্রায় এক ঘন্টা পার্লামেন্টের ছাদে ছিলেন। তাদের একজনের হাতে ছিল একটি মেগাফোন। সেখান থেকে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে বক্তৃতা করেছিলেন তিনি। ওই বিক্ষোভকারী বলেন, আমরা ভুলব না, আমরা ক্ষমা করব না এবং আমরা প্রতিরোধ করেই যাব। একজন প্রত্যক্ষদর্শী বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ঘটনার সময় পুলিশ ও নিরাপত্তা বাহিনীর কয়েকজন সদস্য ভবনের প্রধান প্রবেশ পথে দাঁড়িয়ে লোকজনকে ওই পথ এড়িয়ে যাওয়ার নির্দেশনা দেন। আরও কয়েকজন সদস্য ছাদে উঠে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। এদিকে পার্লামেন্টের বিরোধী পক্ষ প্রশ্ন তুলেছে, কিভাবে সব নিরাপত্তা ব্যবস্থা ভেঙে এভাবে ছাদে উঠে গেল বিক্ষোভকারীরা। এ ঘটনার পর পার্লামেন্ট ভবনে রীতিমতো শোরগোল পড়ে যায়। নেপালে ভয়াবহ ভূমিধসে নদীতে ছিটকে পড়ল দুই বাস, নিখোঁজ তেষট্টি। নেপালে মদনাশ্রিত মহাসড়কে ভয়াবহ ভূমিধস হয়েছে। এতে দুটি যাত্রীবাহী বাস ছিটকে ত্রিশুলি নদীতে ভেসে গেছে। এ ঘটনায় অন্তত তেষট্টি জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। স্থানীয় সময় শুক্রবার ভোর চারটার দিকে এ ঘটনা ঘটেছে। খবর হিন্দুস্তান টাইমসের। তিতুয়ানের প্রধান জেলা কর্মকর্তা ইন্দ্রদেব যাদব এএনআইকে জানিয়েছে, বাসগুলো মহাসড়ক দিয়ে যাচ্ছিল, তখন ভূমিধস হলে সেগুলো রাস্তা থেকে নিচের নদীতে পড়ে। যাদব জানান, প্রাথমিক তথ্য অনুযায়ী দুটি বাসের চালক সহ মোট তেষট্টি জন যাত্রী ছিলেন। ভোর চারটার দিকে ভূমিধসে বাসগুলো ভেসে যায়। আমরা ঘটনাস্থলে আছি এবং তল্লাশি অভিযান চলছে। অবিরাম বৃষ্টিপাত নিখোঁজ বাসগুলোর সন্ধানে আমাদের প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল সব সরকারি সংস্থাকে যাত্রীদের উদ্ধারে নির্দেশ দিয়েছেন।
হিজাব ইস্যুতে তেহরানে তুর্কি এয়ারলাইন্সের অফিস বন্ধ করল ইরান। হিজাব আইন লঙ্ঘনের অভিযোগ এনে তুরস্কের পতাকাবাহী টার্কিশ এয়ারলাইন্সের অফিস বন্ধ করে দিয়েছে ইরান। দেশটির রাজধানী তেহরানে অবস্থিত গুরুত্বপূর্ণ অফিস হঠাৎ বন্ধ করে দেয় ইরানি পুলিশ। মার্কিন বার্তা সংস্থা এপি ও সৌদি ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ এ খবর দিয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ ও পুলিশের বরাতে এ সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে। খবরে বলা হয়, গত মঙ্গলবার অভিযান চালিয়ে অফিসটি বন্ধ করে দেওয়া হয়। তাৎক্ষণিক প্রচার না পেলেও গতকাল বুধবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে আসে বিষয়টি। প্রতিবেদন সূত্রে জানা যায়, পুলিশ সোমবার টার্কিশ এয়ারলাইন্সের ওই অফিসে যায়। সেখানকার নারী কর্মীদের হিজাব পরতে না দেখে সতর্ক করে পুলিশ। তখন তাৎক্ষণিক হিজাব পরতে হুমকি দেওয়া হয়। বলা হয়, নারীদের মাথা ঢাকতে অস্বীকৃতি ইরানের আইনের লঙ্ঘন। ওই সময় নারী কর্মীরা পুলিশের সঙ্গে উচ্চবাক্য করেন, এতে ক্ষুব্ধ হয় পুলিশ। পরের দিন পুলিশ আবারও সেখানে যায় এবং নারী কর্মীরা হিজাব না পরায় অফিসটি বন্ধ করে দেয় তারা। ন্যাটোই আতঙ্ক ছড়াচ্ছে অভিযোগ চীনের। উত্তর আটলান্টিক সামরিক জোট ন্যাটো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আতঙ্ক ছড়াচ্ছে বলে অভিযোগ করেছে চীন। দেশটি বলেছে, এভাবেই জোটটি এ অঞ্চলে অশান্তি ছড়িয়ে দিতে চায়। বৃহস্পতিবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান এ অভিযোগ করেন। এ সময় তিনি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল সম্পর্কে ওয়াশিংটনে ন্যাটো জোটের মন্তব্যের তীব্র নিন্দা জানান। ন্যাটো জোটের নেতারা সম্প্রতি ওয়াশিংটনে চলমান শীর্ষ বৈঠকে ইউক্রেনের সংঘাতের ক্ষেত্রে চীনকে একটি গুরুত্বপূর্ণ প্রভাবক ও আটলান্টিকের দুই তীরের দেশগুলোর সম্পর্কের ক্ষেত্রে একটি পদ্ধতিগত চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন। ন্যাটো নেতাদের এই বিবৃতি শীতল যুদ্ধের মানসিকতার ফসল এবং শত্রুতাপূর্ণ বাগাড়ম্বরে ভরপুর বলে প্রতিবাদ জানিয়েছেন জিয়ান। তিনি শীতল যুদ্ধের মানসিকতা ও সংঘাতের নীতি ত্যাগ করতে ন্যাটো জোটের প্রতি আহ্বান জানান।